প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কৃষি শিক্ষা প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ের কৃষি ও জলবায়ু। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক আজকে। তো আজকে কৃষি জলবায়ুর পরবর্তী অংশটুকু আলোচনা করা হবে, যা তোমাদের আলোচনা করা হয়েছিল এর আগে। তো আমরা এর আগে কৃষি কৃষি জলবায়ুর উপাদান, অর্থাৎ জলবায়ুর যে উপাদানগুলো, আবহাওয়া কী, জলবায়ু কী, জলবায়ুর উপাদানগুলো আলোচনা করেছিলাম। এর মধ্যে প্রথমত ছিল অক্ষাংশ, উচ্চতা, জলস্রোত, বায়ুপ্রবাহ, বায়ুচাপ, আবহাওয়া বিপর্যয়, বায়ুপ্রবাহ, বায়ুচাপ, আর্দ্রতা, বৃষ্টিপাত, এই সকল উপাদান ছিল। উষ্ণতা ছিল, বৃষ্টিপাত, আর্দ্রতা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, এই উপাদানগুলো ছিল। তো আজকে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে কার্বন চক্র, কার্বন চক্রটি কিভাবে সম্পন্ন হয়। অর্থাৎ এখানে আমি এই চিত্রটি আনার উদ্দেশ্য হচ্ছে আমাদের জলবায়ু, বিশেষ করে যে আমরা জানি যে আমরা বিশেষ করে প্রাণীরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, মানুষ সহ অন্যান্য যে প্রাণীগুলো আছে, প্রাণীকুল সাধারণত কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে এবং উদ্ভিদ তা গ্রহণ করে। এই হচ্ছে প্রাণী এবং উদ্ভিদের মধ্যে যে আমরা অক্সিজেন উদ্ভিদ দেয় আর মানুষ বা প্রাণীকুল গ্রহণ করে, আর প্রাণী কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, সেটা উদ্ভিদ গ্রহণ করে। কিন্তু সেটি যখন সীমা অতিক্রম করে ফেলে, তখন যে এলাকাটিতে কার্বন হয়ে যায়, কার্বনময় হয়ে যায়। তোমরা যদি চিন্তা করো যে কলকারখানার ধোঁয়া, ইটভাটার যে ধোঁয়া যে সকল অঞ্চলে বেশি রয়েছে, সে সকল অঞ্চলে কৃষি ব্যবস্থা অত্যন্ত নিম্নমানের হয়ে গেছে। কারণ সেখানে জলবায়ু পরিবর্তন হয়েছে, আর এই জলবায়ু পরিবর্তন হওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে সেই অঞ্চলের কৃষি ব্যবস্থা অত্যন্ত অত্যন্ত নিম্নমানের। সেখানে সেখানে ভালোভাবে ধান চাষ হয় না, বা বিশেষ করে উদ্যান ফসল, মাঠ ফসল ভালোভাবে হয় না। তো এই প্রেক্ষিতে যে যদি আমাদের অঞ্চলের অর্থাৎ এই কার্বন চক্রটাকে যদি আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারি, যদি দেখা যায় যে যদি আমরা যে পর্যায়ক্রমে সেটি কার্বন পর্যায়ক্রমে বৃদ্ধি পেতে থাকে, তাহলে আমাদের পৃথিবীতে বসবাস অনুপযোগী হয়ে যাবে এবং দেখা যাবে যে বরাফ অঞ্চলগুলো, যেমন দেখা যায় এখন সাধারণ বৃষ্টিতেই আমাদের নিম্নাঞ্চলগুলো ডুবে যায়। এর প্রধান কারণ কি? কারণ জলবায়ু, এই যে বিশেষ করে নিম্নাঞ্চলগুলো ডুবে যাওয়ার প্রধান কারণগুলো হচ্ছে অতিরিক্ত বন্যা হওয়ার একটি কারণ, সেটা হলো যে এই যে জলবায়ু পরিবর্তন হওয়ার জন্য। দেখা যাবে বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে না, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে জলবায়ু পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জ। দেখা যাবে অতিবৃষ্টি হবে, বৃষ্টি যখন হওয়ার কথা তখন হয়ে হচ্ছে না, তখন দেখা যাচ্ছে যে অনাবৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে যে মাঠকে মাঠকা মাঠ, কোনো বৃষ্টি নেই, জল নেই। তো এই যে অবস্থা, এই অবস্থার জন্য যে প্রধানত দায়ী মানুষেরাই দায়ী সৃষ্টি হয়ে থাকে। তাই আমাদেরকে অবশ্যই এই যে এই কার্বন চক্রটাকে বন্ধ করে দিতে হবে, যদি আমরা চেষ্টা করতে হবে। তো এটাকে এত সহজে আমরা চাইলে বন্ধ করতে পারি না, কিন্তু আমরা যে বিশেষ করে আমরা কিছু জিনিস করতে পারি, সেটা হলো যে আমাদের গাছপালা বেশি বেশি করে লাগানো লাগাবো, পাশাপাশি কলকারখানার যে ধোঁয়াগুলো, বর্জ্যগুলো, সেগুলো যাতে সহজে পরিবেশের সাথে মিশে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই হচ্ছে প্রথমত। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মৌসুমি বায়ু। তো মৌসুমি বায়ু তোমরা একটা চিত্রে দেখতে পাচ্ছ যে বায়ু প্রবাহ। তো আমাদের বিশেষ করে এশিয়া অঞ্চলে বা বিশেষ করে বাংলাদেশ দুই ধরনের বায়ু প্রবাহ হয়, একটা হচ্ছে গ্রীষ্মকালে আর একটা হচ্ছে শীতকালে। তো গ্রীষ্মকালে এবং শীতকালে প্রথমে আমরা জানি যে মৌসুমি বায়ু, মৌসুমি শব্দ কি? মৌসুমি শব্দটি এসেছে মৌসুম থেকে, এটি একটি আরবি শব্দ, আর এই মৌসুম আর এ থেকে আসছে মৌসুমি। তো মৌসুমি হচ্ছে এটা ঋতু পরিবর্তনের হয়ে সাথে দুই ধরনের, সাধারণত গ্রীষ্মকাল এবং এই শীতকাল দুই ধরনের বায়ু প্রবাহিত হয়, এবং এই দুই ধরনের বায়ু প্রবাহের ফলে আমাদের দেখা যায় যে এই যে বৃষ্টিপাত হচ্ছে। আবার যেমন গ্রীষ্মকালে যখন বায়ু প্রবাহ হয় তখন বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পায়, কারণ সেটি বঙ্গোপসাগরের উপর দিয়ে আমাদের আমরা জানি যে এই যে বৃষ্টিপাত হওয়ার কারণে বিশেষ করে বঙ্গোপসাগরে নিম্নাঞ্চল সৃষ্টি হয় এবং সেই দক্ষিণ গোলার্ধে অঞ্চল দিকে যায়। দক্ষিণ পূর্ব দিকে বায়ুপ্রবাহ বায়ুপ্রবাহ দক্ষিণ উচ্চ অঞ্চল থেকে বায়ু প্রবাহিত হয়, উত্তর নিম্নচাপ অঞ্চলের দিকে যায়, দক্ষিণ পশ্চিম দিকে যায়। বায়ুপ্রবাহ আকাশ বাংলাদেশে আসে বলে একে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বলা হয়। আর শীতকালে এ বায়ু আসে উত্তর পূর্ব দিকে, তাই একে বলা হয় উত্তর পূর্ব মৌসুমী বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুটা সাধারণত দেখা যায় দক্ষিণ মৌসুমী বায়ু দুটি শাখা বিভক্ত, একটি হলো বঙ্গোপসাগরের উপর দিয়ে, একটি বঙ্গোপসাগরের উপর দিয়ে, অপরটি আরব সাগরের উপর দিয়ে। এই দুটি সাগর যখন দক্ষিণ পশ্চিম বায়ু দুটি শাখা বিভক্ত, একটি বঙ্গোপসাগরের উপর দিয়ে আর একটি আরব সাগরের উপর দিয়ে। বঙ্গোপসাগরে সাগর হতে দক্ষিণ মৌসুমী বায়ু প্রবাহিত হয়, তা হিমালয় পর্বত বাধা পেয়ে বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এটা হচ্ছে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহিত হয় এবং হিমালয় পর্বত বাধা হয়ে বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। আর পক্ষান্তরে উত্তর পূর্ব মৌসুমি বায়ু স্থলভাগ থেকে জলভাগের দিকে প্রবাহিত হয়, এতে জলীয় বাষ্প প্রায় থাকে না, তাই এ বায়ু দ্বারা শীতকালে এতে সামান্য বৃষ্টি হয়। তাই সিলেটে বৃষ্টির পরিমাণ সর্বাধিক। মৌসুমি বায়ু জলবায়ু বৈশিষ্ট্য হলো এই যে এতে বার্ষিক বৃষ্টির পরিমাণ অত্যধিক, কিন্তু এখানে নিরক্ষীয় অঞ্চলের মতো সারা বছরব্যাপী বৃষ্টি না হয়ে অধিকাংশ বৃষ্টিপাত কেবলমাত্র গ্রীষ্মকালেই হয়। জলবায়ুর প্রভাবে বাংলাদেশের গ্রীষ্মকালে অধিক গরম, শীতকালে বেশি শীত বেশ শীত পড়ে। এই জলবায়ুর জন্য অন্য একটি বৈশিষ্ট্য হলো উপকূল থেকে দেশের অভ্যন্তরে বৃষ্টিপাত ক্রমশ হয় এবং সাধারণত মৌসুমি বায়ু এলাকায় তিনটি ঋতু সুস্পষ্টভাবে বোঝা যায়। এগুলো হলো শীত, শীতল, শুষ্ক শীতল শীতকাল, উষ্ণ ও উষ্ণ শীতকাল ও আর্দ্রতা বর্ষাকাল। মৌসুমি জলবায়ু অঞ্চলে বর্ষাকালে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। তো মৌসুমি জলবায়ুর ক্ষেত্রে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এখন বাংলাদেশের কৃষিতে মৌসুমি জলবায়ুর গুরুত্ব। বাংলাদেশের কৃষি একান্তভাবে মৌসুমি জলবায়ুর উপর নির্ভরশীল। কৃষিকাজের জন্য প্রচুর পানি প্রয়োজন, অথচ আমাদের দেশে পানি সেচ ব্যবস্থা নেই। কাজের কৃষি উৎপাদনের জলবায়ু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমি তৈরি, বীজ বপন, বীজ গড়ানো, চারা রোপণ, ফসলের পরিচর্যা ইত্যাদির জন্য মাটির রসের প্রয়োজন হয়। আর বিশেষ করে আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো যে এই যে দুই ধরনের বায়ু আমাদের এখান থেকে প্রবাহিত হয়, একটি হচ্ছে গ্রীষ্মকালে আর অন্য অন্যটি হচ্ছে শীতকালে। তো গ্রীষ্মকালে যেটি হয় সাধারণত এটা হচ্ছে উত্তর পূর্ব দিকে হচ্ছে শীতকালে, আর দক্ষিণ পূর্ব দিকে হচ্ছে দক্ষিণ পূর্ব হচ্ছে গ্রীষ্মকালে। এই দুইটি শব্দ আমাদেরকে মনে রাখতে হবে, উত্তর পূর্ব, দক্ষিণ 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 পূর্ব এবং দক্ষিণ উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম, এই দুইটি দিক, দুই দিকে, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে হচ্ছে গ্রীষ্মকাল আর উত্তর পূর্ব হচ্ছে শীতকাল। তো বাংলাদেশে বীজ বপন, গড়ানো, রোপণ, পরিচর্যা ইত্যাদি মাটির রসের প্রয়োজন হয়। এরপরে বাংলাদেশের অর্থকারী ফসলসমূহ যেমন পাট, চা, আখ ইত্যাদি উৎপাদনে মৌসুমী জলবায়ুর উপর নির্ভরশীল। বর্ষা মৌসুমে মৎস্য চাষিরা মাছ চাষ আহরণ করে থাকে। মৌসুমী বায়ু বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। বাংলাদেশের অন্যতম প্রধান সম্পদ হলো বনজ সম্পদ গড়ে ওঠে মৌসুমী জলবায়ু কল্যাণে। আমাদের ব্যবসা বাণিজ্যের ভারসাম্য একান্তই বৃষ্টিপাতের উপর নির্ভরশীল। আর মৌসুমী বায়ুর অনুকূলে থাকলে কৃষিজাত দ্রব্য অত্যাধিক পরিমাণ উৎপন্ন হয়, ফলে রপ্তানি ও বাণিজ্য উন্নতি ঘটে। মৌসুমী বায়ুর প্রভাবে সময়মতো পরিমতো বৃষ্টি হলে ধান, পাট, তামাক, আখ, চা প্রভৃতি ফসল উৎপাদন বৃদ্ধি পায়। মৌসুমী বায়ুর প্রভাবে দেশে সমভাবাপন্ন সমভাবাপন্ন জলবায়ু অর্থাৎ পরিমিত তাপমাত্রা, বৃষ্টিপাত, আর্দ্রতা বিরাজ করে, যা কৃষিকাজের জন্য অত্যন্ত সহায়ক, ফলে কৃষি উৎপাদন বৃদ্ধি পায়। মৌসুমী জলবায়ুর প্রভাবে নদ নদী পানিতে ভরে যাওয়ার ফলে নৌকা, লঞ্চ, স্টিমারের প্রভৃতি চলাচল সুবিধা হয়, ফলে কৃষিপণ্য এক স্থান থেকে অন্য স্থানে অনায়াসে পরিবহন করা যায়।
বাংলাদেশের কৃষি মৌসুমি জলবায়ুর উপযোগিতা। বাংলাদেশের মূল নিয়ন্ত্রকই হলো কৃষি। আর কৃষির জনপ্রধান জনগণের প্রায় বায়ান্ন পার্সেন্ট প্রত্যক্ষ কৃষি কৃষির ওপর নির্ভরশীল। জাতীয় আয়ের একুশ দশমিক চৌরাশি পার্সেন্ট সরাসরি কৃষিকে সরাসরি কৃষি থেকে আসে। আবার এদেশের বনসম্পদ, মৎস্য সম্পদ, শিল্প, বাণিজ্য সরকারি কৃষিকাজের সাথে সম্পর্কযুক্ত। বাংলাদেশে এই যে বললাম বাংলাদেশের দুই ধরনের মৌসুমি জলবায়ু, এটা ভালো করে রাখতে হবে। দক্ষিণ পশ্চিম জল মৌসুমি জলবায়ু যা গ্রীষ্মকালে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়, আর উত্তর পূর্ব মৌসুমি জলবায়ু যা শীতকালে উত্তর দিকে প্রভাবিত হয়। বাংলাদেশের কৃষি কৃষিতে মৌসুমি জলবায়ুর উপযোগিতা নিম্নে আলোচনা করা হলো। মৌসুমি জলবায়ুর প্রভাবে দেশে প্রচুর বৃষ্টি হয়। গ্রীষ্মকাল সমুদ্র হতে আগত পশ্চিম দক্ষিণ দক্ষিণ পশ্চিম মৌসুমি জলবায়ু স্থলভাগে প্রচুর বৃষ্টিপাত ঘটায়, ফলে সেচ ছাড়াই এদেশে কৃষিকাজ করা যায়। শীতকালে উত্তর পূর্ব দিকে মৌসুমি বায়ু তীব্র শীত পড়ে, এতে স্বল্প বৃষ্টি হয়। এই শীতকাল প্রচুর পরিমাণে শীতকালীন ফসল উৎপন্ন হয়। ধান, গম, তামাক, সরিষা ইত্যাদি ভালো ফসল হয়। শীতকালে মৌসুমি বায়ু প্রভাব বিভিন্ন ধরনের শাকসবজি যেমন লাল শাক, পালং শাক, মূলা, শিম ইত্যাদি ভালো হয়। মৌসুমি জলবায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয়, ফলে নদ নদী, খাল বিল পানিতে ভরে যায়। মৌসুমি জলবায়ুর কারণে বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয় এবং বর্ষাকালে জলবায়ুর প্রভাব বৃষ্টি সৃষ্টি হয়। তো এই হচ্ছে সার্বিকভাবে আমি বলতে চাচ্ছি, তোমরা এগুলো ভালো করে শিখে নিবে। তো মৌসুমি জলবায়ু আমরা যা শিখলাম যে মৌসুমি জলবায়ুটা কী এবং মৌসুমি জলবায়ু কয় ধরনের রয়েছে, এই জিনিসগুলো ভালো করে ব্যাখ্যা শিখতে হবে। এখন তোমাদের বলবো, এই যে আমি যা পড়িয়েছি তোমাদের শনিবারে আমি চাচ্ছি তোমাদের একটা পরীক্ষা নিব সৃজনশীল, যা পড়িয়েছি তার উপর একটা সৃজনশীল হবে। আমি তো তোমাদের সবসময় বলে থাকি যে শুধুমাত্র লেকচার বা এভাবে নোট করলে হবে না, এই নোট থেকে প্রশ্নগুলো কীভাবে আসবে এবং সৃজনশীল প্রশ্নের ধরন কী ধরনের হবে, এই জিনিস বিষয়টা আমাদেরকে সবসময় খেয়াল করতে হবে। এবং দেখা যায় বেশিরভাগ ছাত্রছাত্রীদের বেলায় সৃজনশীল প্রশ্নটা বুঝে সে আনসার করতে পারে না, সে সঠিকভাবে উত্তর দিতে পারে না, যার কারণে তার মার্কস কমে যায়। তাই এই জিনিসটি বিষয়টি সবসময় খেয়াল রাখতে হবে যে কিভাবে আমাদের সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। তাই আমি তোমাদের সৃজনশীল প্রশ্ন উত্তর দিব এবং এই প্রশ্নটা যখন দেওয়ার পরে তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। যদি তোমরা কেউ পারো না তাও তোমরা উত্তর দিবে। আমি দেখতে চাই যে কার ভুল হচ্ছে আর কার সঠিক হচ্ছে। ভুল এবং সঠিক এই যে যেটা হবে আমি তাও সবার আমি বলে দিব। তোমাদের এই মেসেঞ্জারে যোগাযোগ করবো, যেহেতু তোমরা আমার আমার কাছে তোমাদের এই যে ভালো করে খাতায় নোট করে আমাকে দেখাবে। বিশেষ করে যে যে প্রশ্নটা দিব এটা উত্তর দিয়ে আমাকে সাথে সাথে ইনবক্সে যোগাযোগ করবে। আর এ পর্যন্তই তোমাদের, আমি আশা রাখি তোমরা ভালোভাবে পড়ো এবং নোট তৈরি করো ভালো করে, এই আশা রেখেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।